আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একশো সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, এটার বাইনারি মান কত হবে তা আলোচনা করবো। অনেক সহজ, লক্ষ্য করি। তো এই একশোকে বারবার বাইনারি সংখ্যার বেস দুই দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখব, ভাগফল হবে পঞ্চাশ প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। পঞ্চাশকে যদি আবার দুই দ্বারা ভাগ করি তো ভাগফল পঁচিশ হবে প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। পঁচিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল বারো হবে প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে শেষে লিখব। বারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছয় হবে প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন হবে প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক এবং ভাগশেষ এক থেকে যাবে। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, এক ছোট সংখ্যা, তখন ভাগফল হিসেবে এখানে শূন্য লিখব আর এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার এইগুলি ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি এই সংখ্যাটি উত্তর হবে। এই যে এই এক আগে লিখব, এই এক, এইভাবে সাজাতে সাজাতে এই শূন্য সবার শেষে লিখব। এটি যেহেতু বাইনারি সংখ্যা তাই ভিত্তি হিসেবে আমরা দুই লিখেছি।